Shakib Khan, Dhallywood king. একটা জোরে করতালি দিতে প্রত্যাশা করছি সবাইকে। কিং খান, আমরা কি পরিমাণ এক্সাইটেড সেটা আসলে আপনাকে ভাষায় বলে বোঝাতে পারবো না, কিন্তু আপনি এমন একটি কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন, তিনটি বিগ পাওয়ার হাউস একসঙ্গে সম্মিলিতভাবে দুটো ফিল্ম নির্মাণ করছে, সেখানে একটা বিগ বাজেটের ফিল্মে আমরা আমাদের কিং খানকে দেখতে যাচ্ছি, আমাদের নবাব, আমাদের ভাইজানকে দেখতে যাচ্ছি। তার আসলে কেমন লাগছে, তিনি কি বলবেন এই মুহূর্তে?
Thank you. Good evening everyone. আপনারা আয়োজনটা এত বড় হবে জানতাম, because Bangladesh এবং পশ্চিমবঙ্গের সবচেয়ে স্ট্রং প্রোডাকশনগুলোই কিন্তু একসাথে হয়েছে, বড় প্রোডাকশন হাউসগুলোই একসাথে হয়েছে, পাওয়ার হাউসগুলোই একসাথে হয়েছে। আয়োজন বড় হবে সেটা আমার ধারণা ছিল, কিন্তু এত বড় আয়োজন হবে সেটা আমার ধারণা ছিল না। Thank you. আসলে আমরা যদি একটু সাউথ সিনেমার দিকে তাকাই, আমরা দেখবো যে হাজার কোটির যে ক্লাবটা শুরু হয়েছে, বলিউডের দিকে তাকাই, সেখানে দেখবেন যে আপনার বলিউড আর সাউথ একসাথে কিন্তু তারা মার্চ করেছে, একসাথে মিলে বড় বড় সিনেমা বানিয়েছে, বাহুবলী বানিয়েছে, কেজিএফ বানিয়েছে, আর কত কত সিনেমা বানিয়েছে তারা। বলিউড এবং সাউথ কিন্তু এখন একসাথে হয়ে গেছে, আগে কিন্তু তেমনটা ছিল না, একসাথে তেমন একটা মার্চ করা আমরা দেখতাম না। এই যে দুইটা পাওয়ার হাউস একসাথে হয়েই কিন্তু পৃথিবীর তাদের সিনেমাকে একটা অনন্য উচ্চতা দিয়েছে অল ওভার the ওয়ার্ল্ডে। আমিও স্বপ্ন দেখতাম যে কোন দিন, আমি এর আগেও বহুবার বলেছি যে আমি স্বপ্ন দেখতাম যে কোন দিন আসলে দাঁড়িয়ে বলবো যে অ্যাকচুয়ালি ডাবলিনের কি অবস্থা, বা আচ্ছা এলেতে কি অবস্থা, এলের কয়টা শো গেল, আচ্ছা ঠিক আছে, কানাডার কি অবস্থা, অস্ট্রেলিয়ার কি অবস্থা, নিউজিল্যান্ডের কি অবস্থা, মিডল ইস্টের দুবাইতে কি অবস্থা, কাতার বাহরাইনে কি অবস্থা, সিঙ্গাপুরে কি অবস্থা, অস্ট্রেলিয়া কি অবস্থা। সো ব্যাপারটা, সেই ঘটনাটা কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা দেখেছেন যে গত কোরবানির ঈদে এসে যে ব্লাস্টিংটা হয়েছে, আপনার সুড়ঙ্গ রিলিজ হয়েছে, প্রিয়তমা রিলিজ হয়েছে, সিনেমাগুলো যে শুধু দেশের মধ্যে যে জনপ্রিয়তা পেয়েছে ব্যাপারটা কিন্তু তা নয়, বা দেশে যে খুব ভালো ব্যবসা করেছে ব্যাপারটা কিন্তু তা নয়। আপনারা দেখেছেন যে দেশের বাইরে যেই জনপ্রিয়তাটা পেয়েছে, দেশের বাইরে যে বাঙালি গর্ব করে বলেছে ইয়েস এটাই হচ্ছে আমাদের সিনেমা, এটাই ছিল খুব মুগ্ধ করার বিষয়।
আমি যখন ইটালির একদিন নিউজ দেখছিলাম, ইটালির নিউজ চলছিল, অন্য নিউজ চলছিল, তার মধ্যে দেখলাম আমার একটা সিনেমার নিউজ যে এটা বাংলাদেশের কোনো সিনেমা হলের দৃশ্য নয়, এটা হচ্ছে ইটালির অমুক শহরের অমুক একটা খুব দামি একটা শহরের দামি একটা সিনেমা হলের একটা থিয়েটারের দৃশ্য। সেখানে দেখলাম উপচে পড়া ভিড়, তিনটা শো প্যাকড আপ হয়ে যাচ্ছে। এই যে আগ্রহটা, এই যে ব্যাপারগুলো দেখতে পেরেছি, ডাবলিনে কেমন চলছে, বিষয়টা কিন্তু ঘটেছে, শুরু হয়েছে। এবং সেই আরেকটা বিষয় যেটা ভাবতাম, আমাদের সবাই, রাফিরও স্বপ্ন, আলফায়েরও স্বপ্ন, শাকিল ভাইদের, রেদওয়ান রনি, মহেন্দ্র সিং ধোনি, <laughs> মহেন্দ্র সিং ধোনি বিখ্যাত মানুষ, কাছাকাছি নামই, আমরা তো মনিদা বলেই ডাকি, মানে এত বড় নাম। এনিওয়ে, দুজনে বিখ্যাত মানুষ, একজন ক্রিকেটে আর একজন সিনেমায়। সো কি হয়েছে যে আমরা কিন্তু সকলেই খুব অধীর আগ্রহে বসে আছি যে হান্ড্রেড ক্রোরের ক্লাবে কবে যাব ভাই, একশো কোটি পার করবে কবে গ্রস সেল, নেট সেল, সেদিকেই তাকিয়ে আছি। আজ যে কোলাবোরেশনের মাধ্যমে যেই আজকে দেখেছেন যে বাংলাদেশের আমাদের আলফা I, Chorki, SVF, SVF এর সাথে তাদের আর একটা কিন্তু আমাদের হইচই আছে। এই যে যে একটা বড় কোলাবোরেশন হয়েছে, I think যে সেই দিন আর বেশি দূরে নয় যেদিন আমরা ভাববো যে হান্ড্রেড একশো কোটি তো নেট সেল হয়েছে, গ্রস সেল হয়েছে, সেটাও আমরা খুব অচিরে কিছু বছরের মধ্যেই আমাদের চোখের সামনে সেটাও আমরা দেখবো। এবং একটা সময় মনে হবে যে একশো কোটি টাকাও খুব কম টাকা মনে হবে বাংলা সিনেমার জন্য, because বাংলাদেশের, not only বাংলাদেশের, বাংলার যে পপুলেশন, আমি যখন নর্থ আমেরিকায় সিনেমা রিলিজ হয়েছে আমি তখনই শুনেছি, আমার যে কলকাতার বন্ধু বান্ধবরা আছে পশ্চিমবঙ্গের, আমেরিকায় যারা থাকেন, যতটা অডিয়েন্স মানে যতটা মানুষ বাংলাদেশের থাকে, above million, twelve to fourteen lakhs maybe, same এইরকম পপুলেশনের লোকই কিন্তু পশ্চিমবঙ্গের লোকও কিন্তু নর্থ আমেরিকায় থাকে। That means আমার নর্থ আমেরিকার মার্কেট গিয়ে দাঁড়াচ্ছে পঁচিশ তিরিশ কোটি, পঁচিশ তিরিশ লাখের অডিয়েন্সের, এবং সেখানে মিলিয়ন মিলিয়ন ডলারের কিন্তু একটা বাজার ক্রিয়েট হয়ে আছে। শুধু দরকার ছিল আমাদের বাংলার একটা বড় কোলাবোরেশনের, একসাথে মিলে কাজ করার। আর একসাথে মিলে কাজ না করলে কখনো সেই শ কোটি হাজার কোটির স্বপ্নও দেখবো না। একসাথে মিলে কাজ না করলে আমরা কখনোই আমাদের সিনেমাকে পুরো পৃথিবীতে, বাংলা সিনেমাকে পুরো পৃথিবীর সেই জায়গায় আমরা কখনোই দেখতে পাবো না। Thank you Alfai, thank you Roni, thank you Monida, আমাকে এই কোলাবোরেশনের সাথে যুক্ত করার জন্য আমি সত্যি খুব আনন্দিত।
অসংখ্য ধন্যবাদ, thank you আমাদের কিং খান শাকিব খান, অশেষ কৃতজ্ঞতা আপনি আজকে আমাদেরকে সময় দিয়েছেন। আমি রিকোয়েস্ট করবো আপনাকে আপনার জায়গায় গিয়ে বসার জন্য।
শ কোটি টাকা ব্যবসা করলে কত দিবে আমাকে? Twenty five percent hour.
Okay, twenty five percent.